হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপে আমেরিকার সামরিক ঘাঁটি স্থাপনের গুজব নিয়ে। নব্বইয়ের দশক থেকে এ ধরনের কথা শোনা যাচ্ছে, যা সাম্প্রতিক সময়ে আবারও আলোচনায় এসেছে। কিন্তু আসলে এই দাবির পেছনে কতটুকু সত্যতা রয়েছে, আমরা এই গুজবের উৎপত্তি, বিশ্বে মার্কিন সামরিক ঘাঁটির অবস্থান এবং সেন্ট মার্টিন দ্বীপের ভৌগোলিক ও কৌশলগত সীমাবদ্ধতা নিয়ে আলোচনা করব। চলুন সত্য জানার জন্য গভীরে যাই। প্রথমেই দেখে নেওয়া যাক মার্কিন সামরিক ঘাঁটি আসলে কী এবং এর চাহিদাগুলো কী ধরনের। বিশ্বে প্রায় আশিটি দেশে আমেরিকার সাতশত পঞ্চাশটিরও বেশি সামরিক ঘাঁটি রয়েছে এবং প্রতিটি ঘাঁটি তৈরি করতে প্রয়োজন হয় অত্যন্ত চল্লিশ হাজার হেক্টর জমি। প্রতিটি ঘাঁটিতে থাকে একটি পূর্ণাঙ্গ বিমানবন্দর, যেখানে বড় ধরনের সামরিক বিমান যেমন সি ওয়ান থার্টি হারকিউলিস অবতরণ করতে পারে। এজন্য রানওয়ে লাগে কমপক্ষে দশ হাজার ফুট লম্বা এবং এ ধরনের ঘাঁটিতে দশ হাজার থেকে চল্লিশ হাজার সৈন্য মোতায়েন থাকে। এখন প্রশ্ন হচ্ছে, সেন্ট মার্টিনের মতো ছোট্ট একটি দ্বীপে কি এত বড় সামরিক স্থাপনা তৈরি করা সম্ভব? সেন্ট মার্টিন দ্বীপের মোট আয়তন মাত্র চার পয়েন্ট তিন বর্গ কিলোমিটার, অর্থাৎ চার হাজার তিনশো হেক্টর, যা মার্কিন সামরিক ঘাঁটির জন্য প্রয়োজনীয় চল্লিশ হাজার হেক্টরের তুলনায় একেবারে নগণ্য। এছাড়াও দ্বীপটির ভৌগোলিক অবস্থা খুব দুর্বল। এর উপরের স্তরে বালু থাকলেও তিন ফুট নিচেই রয়েছে প্রবাল ও শৈবালের স্তর, যা ভারী স্থাপনা ধারণের জন্য মোটেও উপযুক্ত নয়। এই অবস্থায় এত ভারী ও বড় স্থাপনা বানানো কতটা সম্ভব? প্রতিটি মার্কিন সামরিক ঘাঁটিতে একটি পূর্ণাঙ্গ বিমানবন্দর থাকে, যেখানে দশ হাজার ফুট লম্বা রানওয়ের দরকার। কিন্তু সেন্ট মার্টিনের আয়তন ও দুর্বল ভূমিতে এমন রানওয়ে বানানো সম্ভব নয়। তার উপরে সি ওয়ান থার্টি হারকিউলিসের মতো বড় বিমানের ফুল লোডের ওজন এক লক্ষ পঞ্চান্ন হাজার পাউন্ড। এর জন্য যে ধরনের শক্ত মাটির প্রয়োজন সেটি সেন্ট মার্টিনে পাওয়া যায় না। অন্যদিকে সেন্ট মার্টিনের মহীসোপানের গভীরতা এত কম যে সেখানে বড় যুদ্ধজাহাজ যেমন ডেস্ট্রয়ার বা ফ্রিগেট সহজেই ভিড়তে পারে না। সামরিক ঘাঁটির জন্য নৌবাহিনীর উপস্থিতি খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু সেই সুবিধাও এখানে পাওয়া সম্ভব নয়। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে এই গুজব কোথা থেকে এসেছে? উনিশশো নব্বইয়ের দশক থেকে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটে এমন গুজব ছড়িয়ে পড়ে। বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দল এবং কিছু মিডিয়া প্ল্যাটফর্ম এই গুজবকে আরও বাড়িয়ে তুলেছিল। তবে বাস্তবতার ভিত্তিতে এমন চুক্তি বা পরিকল্পনার প্রমাণ পাওয়া যায়নি। মার্কিন সামরিক ঘাঁটিগুলো সাধারণত কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ স্থানে স্থাপন করা হয়। সেন্ট মার্টিনের ভৌগোলিক অবস্থা এমন নয় যে এটি দক্ষিণ এশিয়ায় মার্কিন সামরিক ঘাঁটির জন্য কৌশলগত দিক থেকে উপযুক্ত হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলো যেমন দিয়াগো গার্সিয়াতে রয়েছে, যা অনেক বেশি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ।
তথ্য ও যুক্তি বিশ্লেষণ করলে স্পষ্ট হয় যে সেন্ট মার্টিন দ্বীপে মার্কিন সামরিক ঘাঁটি স্থাপন করা বাস্তবিকভাবে অসম্ভব। দ্বীপটির আকার, ভৌগোলিক অবস্থা এবং প্রয়োজনীয় সামরিক পরিকাঠামোর অভাবের কারণে এটি কেবলমাত্র একটি গুজব হিসেবে রয়ে গেছে। তাই আমাদের উচিত সঠিক তথ্যের উপর ভিত্তি করে এই ধরনের গুজব থেকে দূরে থাকা। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা সঠিক তথ্য নিয়ে আবারও হাজির হব নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।